হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে এত রাত থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন কটা বাজে? 10টা 20 বাজে। রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করছি। তো একটা ফোন এসে গেছিলো, তাই মাঝেই কেটে দিলাম। তো ফোন ধরা হয়ে গেছে, কথা বলা, এখন আবার কন্টিনিউ করছি। তো আজকে সারাদিনে কিছুই ভিডিও শ্যুট মানে কিছুই ভিডিও করিনি। শ্যুট বললে কীরকম একটা বড় প্রফেশনাল প্রফেশনাল মনে হয়, তাই শ্যুট আর বললাম না। এখন আছি রান্নাঘরে, রাত্রে ভাত গরম করছি আর একটু ডাল করছি। আর দুপুরে কি রান্না হয়েছিল চলো দেখাই। এই যে দেখো মাছের কালিয়া, কাতলা মাছের। এটা হচ্ছে আমার মাছের ঝোল, আলু দিয়ে, সিম দিয়ে, বড়ি দিয়ে। এর মধ্যে একটা কাতলা মাছের পিস ছিল, সেটা আমি দুপুরে খেয়ে নিয়েছি। আর বাটা মাছটা আছে, রাত্রে খাবো। আর করেছিলাম উচ্ছে ভাজা আর আলু ভাজা। এই যে আলু ভাজা এখনও রয়েছে, আর এর মধ্যে চাটনি রয়েছে কালকের। কালকে তো যাব বিয়ে বাড়ি, তো এখন থেকেই মানে আজকে থেকেই আর এত রিচ না খেয়ে কাল পরশু থেকেই রিচ খাবো। এমনিতেই তো রিচ খাওয়া আমার বারণ, তারপরেও সেই সবই চলে যাচ্ছে। তো এইসব হাবিজাবি বকবক করে যাচ্ছি রান্নাঘরে দাঁড়িয়ে। তো কাল তো যাবো মাসির বাড়িতে, দাদার বিয়ে। তো কাল সব শেয়ার করবো, আর কাল অনেক কাজ আছে, তাই সময় পাই না পাই, এই কারণে আজকে ভিডিওটা আমি স্টার্ট করে রাখলাম। তখনও কেউ বাড়িতে আসেনি, আমি একাই আপাতত বাড়িতে। তো রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। আজকে আর কিছুই শেয়ার করবো না, কাল থেকে আবার শেয়ার করবো। আইবুড়ো ভাত থেকে শুরু হবে। Hello friends, good morning. তো কি খবর সবার? আমি তো দেখো রান্না করছি এখন। এখন বাজে হচ্ছে 10টা 50, 11টা বাজতে যাই। এখনই রান্না করে নিচ্ছি দুপুরের রান্না। শুধু ডাল আলু চোখা আর ভাত করব। আজকে তো যাবো মাসির বাড়ি। তো আমার শ্বশুর শাশুড়ি গেছে পিকনিকে, ওরা তো বাড়িতে নেই। আমার রান্না করে রাখবো, দেওর আর বর খাবে দুপুরবেলা, ওই জন্য। তারপর রান্না বান্না করে স্নান করব, স্নান করে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো ডাল সেদ্ধ হচ্ছে আর ভাত বসিয়েছি। এর প্রেশারের মধ্যে আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, রেডি করাই আছে। আশা করছি 11:30টার মধ্যে হয়েও যেতে পারে আমার রান্না। তারপর স্নান করতে মাথা শ্যাম্পু করে টাইম লাগবে।
ওই আর কি। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো আমার যাওয়ার সময় হয়ে গেছিলো এক অঘটন, আমার মুখটা দেখলেই বুঝতে পারবে যে কোনো একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছে, নাহলে মুখটা এরকম বেজার করে কেনই বা আছি। তো যাই হোক, ভেবেছিলাম ডানকুনি থেকে মানে দমদম থেকে 1:37-এর ডানকুনি লোকাল ধরবো, সেটা পাওয়ার কোনো চান্সই নেই। দেখতেই পারছো 1:10 বাজে তখনও, 1:13-তে একটা ট্রেন আছে, তো সেই ট্রেনটাতে যাবো ভেবেছি, সেটাও পেলাম না। একটু মানে স্টেশনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও পেলাম না, একটা মানে কাজের কারণে পাইনি ট্রেনটা। তো তারপরে 2:26-এর ডানকুনি লোকাল পেয়েছি দমদম থেকে, সেটাও ডানকুনি ঢোকার আগে এত সময় দাঁড়িয়েছিল, প্রায় 20-25 মিনিট, মানে 1-1.5 ঘন্টার রাস্তা আমি 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে পৌঁছালাম। তো বিরক্ত কার না লাগবে বলো তো, এখানে দাঁড়িয়ে ওখানে বসে আর সহ্য হচ্ছিল না। তো যখন দমদম দাঁড়িয়েছিলাম ওভারব্রিজের ওপর, তখন দেখো একটু ভিডিও করেছিলাম। দমদম তো আর কি, শিয়ালদা হাওড়া গেলে দেখা যায় রোজ রোজ কত হাজার হাজার লাখ লাখ মানুষ যাতায়াত করতেই থাকে। আর ব্যাগটা নিচে রাখা রয়েছে সেটাই দেখাচ্ছিলাম আর কি। অবশেষে আমি মাসির বাড়িতে পৌঁছালাম। পৌঁছানোর পর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি যখন পৌঁছালাম তখন দেখি দাদার আইবুড়ো ভাত মানে আশীর্বাদ করা সবার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া শুরুও করে দিয়েছে। তো সে কারণে আইবুড়ো ভাতের কিছু আর তুলতে পারিনি। আমার মা নাকি তুলেছিল, কিন্তু সেই ভিডিও আমি আনতে ভুলে গেছি। এখন মা রাস্তায় আছে যখন আমি ভিডিওটা এডিট করছি। আর তারপর দেখো সন্ধেবেলা, এটা সন্ধেবেলা সবার টিফিন হচ্ছিল চা, চানাচুর, মুড়ি। তো এই যে আমি মুড়িটা মাখছিলাম আর ওদিকে চা বানানো হচ্ছিল। তো আমি মুড়ি মাখছিলাম আর কয়েকজনকে বাস বাটিতে দেবো, আর বাকি আমরা সবাই একসাথেই এক দুগাল করে খেয়ে নেবো। আর মুড়ি চিবোতে আমার অতটা পছন্দ না।
চা চলছে এখন, চা করতে, চা চলছে না, চা করছে। মিউট করে বড় ভয়েসই দিয়ে দেবো।
আর তারপর চা খাওয়ার পর্ব শেষ হতে না হতে মাসি, যেই মাসির ছেলের বিয়ে, এই যে সেই মেজো মাসি, তো মাসি বরণডালা সাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল, কারণ বরণডালায় বেছে বেছে অনেক কিছুই নিয়মকানুন করে সাজাতে হয়, অনেকটা পরিমাণে সময় লাগে। আর আমাদের যেহেতু তত্ত্ব সাজানোর ডিউটি ছিল, তত্ত্বগুলো এই যে দেখো এনে রাখা আছে। খুব বেশি তত্ত্ব ছিল না, মানে অল্প পরিমাণের মধ্যেই ছিল। আর এই যে দেখো কিছু কিছু শাড়িও আছে, মানে কোনটা কার সেটা আর কি জিজ্ঞেস করাকরি চলছিল। ওইটা হচ্ছে মানে ওই মাসির জায়ের মেয়ে, আর এটা তো আমার আরেকটা মাসির মেয়ে, এই যে রাখি দিই। তো সবাই মিলেই সাজাচ্ছিলাম।
আর
ওখানে সেলোটেপটা এতটাই মোটা ছিল না, মানে দু তিনজন না হলে প্রবলেম হয়ে যাচ্ছিল খুবই। আর এই শাড়িটার মানে আমরা তো অত ভালো ডিজাইন করতে পারি না, তো সেই কারণেই যেরকম পারি সেরকমই করার চেষ্টা করেছি। আর ও দেখো সেই প্রথম থেকেই আমার সাথে এরকম মজা করে যে আমি যে ক্যামেরাটা ওর সামনে ধরি তখনই ও মুখটা ঢেকে দেয়। তো এই যে আরও একটা দিদি চলে এসেছিলো। তারপরে দেখো আমার মা চলে এসেছে পায়েস নিয়ে, আইবুড়ো ভাতে পায়েস দিতে হয়। তো দুপুরবেলা খাওয়ার পর কেউই পায়েস খায়নি, আর সেই কারণে আমরা কাজ করছিলাম। আর আমার মা দেখো কাগজের প্লেট ছিল, সেই প্লেটে আর প্লাস্টিকের চামচ দিয়ে নিয়ে চলে এসেছে যাতে ধোয়াধুয়ির কোনো বালাই না লাগে।
দাঁত খেয়েছি।
হ্যাঁ, কেমন ফটোর মধ্যে ভালো লাগছে কিন্তু।
ভালো হয়েছে, চ হয়ে গেছে।
মিঠি বুড়ি
ওই কিছু বলো, সাজাও।
এই তো পেয়ে গেছি।
তারপর আমাদের তত্ত্ব সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। মাসির তখনও পর্যন্ত বরণডালা সাজানো কমপ্লিট হয়নি, কারণ ওর মধ্যে অনেক কিছু দিতে হয়, যে চারটে ঘটের মধ্যে চাল কুড়ি এ সমস্ত কিছু দিতে হয়। আর তারপরে দেখো মা চুল আঁচড়াচ্ছিল বলে সবাই মাকে মজা করছিলাম যে তুমি কি এখন থেকেই সাজগোজ শুরু করে দিলে।
শুধু কাজ, যারা বিয়ে করবে তারা তো আনন্দে আনন্দে থেকে যাবে। আমরা।
তো তারপরে দেখো যে মিঠি, এটা বড় বৌদি, আর মিঠি হচ্ছে বড় বৌদির মেয়ে। তো তারপর এই যে দেখো তত্ত্ব সাজানো কমপ্লিট হয়েও গেছে, আর ওটা ভাত কাপড় যাবে। আর কিছুই শেয়ার করিনি। তো টাটা সবাইকে, নেক্সট দিন দেখাবো।